আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং দোয়া করি ভালো থাকো। সো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের গল্পের চিঠির প্রথম পর্ব। সো আমরা খুবই এক্সাইটেড যে আমরা অবশেষে গল্প চিঠি একটা পর্ব আনতে পেরেছি তোমাদের সামনে এবং একটি সুন্দর এবং পূর্ণাঙ্গ একটি গল্প তোমাদের সামনে উপস্থাপন করতে পেরে আমরা সত্যিই খুব আ আনন্দিত। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমরা যে গল্পটা নিয়ে এসেছি সেই গল্পের নাম হচ্ছে কষ্টের শেষ প্রহর। আ মনে হয় তোমরা নামটি শুনে একটু অবাক হচ্ছ। অবাক হওয়ার কারণে বন্ধুরা গল্প তো সামনে আসছে, দেখতে পারবে সে গল্পে কি আছে। আজকের গল্প কষ্টের শেষ প্রহর। কষ্টের শেষ প্রহর। সো বন্ধুরা, আমরা যে গল্পটি তোমাদের সামনে আজকে উপস্থাপন করতে চলেছি সেই গল্পটা হচ্ছে লায়লা নামক একটা মেয়ের আমৃত্যু ভালোবাসার গল্প। যে মেয়ে তার হাজব্যান্ড আরিফকে ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো, এতটা ভালোবাসতো যা কল্পনাতীত। তাহলে বন্ধুরা চলো আর দেরি কেন, জেনে নেই কি ছিল লায়লা আর আরিফের সেই গল্প যার নাম কষ্টের শেষ প্রহর। ছেলেবেলা লায়লা তার মাকে হারায়। তারপর ধীরে ধীরে বড় হয়। সৎমা নির্যাতন, অন্যায়, অনাচার, অবিচার তার উপর চলতেই থাকে। বলা যায় এক প্রকার অত্যাচারের স্টিম রোলার রোলার লায়লার উপর দিয়ে যায়। কিন্তু লায়লা কি করবে? মা নেই, মা হারায় একটা মেয়ে। চোখ বুজে মুখ বুজে সে কষ্টগুলো সয়ে যায়। কখনো বাবার কাছে বলেনি যে বাবা, আমার নতুন আম্মু আমাকে মেরেছে, বকেছে, খেতে দেয়নি। চুপ ছিল। কারণ লায়লাও চাইতো না সংসারে নতুন করে কোনো অশান্তি হোক। মেয়েটা খুব ছোট, কিন্তু তার একটা বৈশিষ্ট্য ছিল কি, সে ঝগড়াঝাটি পছন্দ করতো না। সেজন্যই সে মূলত তার বাবাকে এসব বলেনি কখনো। তার কাছে মনে হতো, যদি আমি আজকে বাবার কাছে বলি, আম্মুর নামে একটা নালিশ করি, একটা অভিযোগ করি, তো এবারে বাবা আর আম্মুর মাঝে কোনো একটা দ্বন্দ্ব কলহ হতে পারে। সেজন্য লায়লা সবসময় সয়ে যেত। লায়লা নতুন আম্মুর ঘরে একটি ছোট ভাই হয়, তার নাম ছিল মাহাদি। লায়লা মাহাদিকে অনেক আদর করত। লায়লা বেশিরভাগ সময় মাহাদিকেই পালত। তার আম্মুর মোবাইলের প্রতি নেশা ছিল বেশি। বেশিরভাগ সময় তিনি মোবাইলে কাটাতেন। ফেসবুক, টিকটক, টুইটার, ইউটিউব এসব নিয়ে ব্যস্ত থাকতেন। আর ছেলেকে দিতেন লায়লাকে পালতে। লায়লা পালতো তার ভাইকে। শুধু এই ভাইকে দেখাশোনা করতে গিয়েই লায়লা শেষ পর্যন্ত পড়াশোনা ঠিকমতো করতে পারেনি। টেনে ইন্টার পাস করে। এরপর লায়লা বাসায় থাকে, কাজ কাজ করে, রান্নার কাজ, ঘর মোছার কাজ। বলতে গেলে পড়াশোনা শেষ করার পর লায়লা এখন একটা কাজের বুয়া। তার সৎমা তাকে সেভাবেই চালায়। তখন লায়লার ভাই ক্লাস এইটে পড়ে। লায়লার ভাই মাঝে মাঝে তার আম্মুকে বলতো, আম্মু তুমি আপুকে এত আপুকে দিয়ে এত কষ্ট দাও কেন? এত কাজ করাও কেন? তুমি কিছু করতে পারো না? এমন তো না তুমি একদম বৃদ্ধ হয়ে গেছো, তোমার শরীরের কোনো শক্তি নেই, বল নেই, একটু তো হেল্প পারো তাই না? তখন তখন আম্মু বলে, মাহাদি তুই তোর মার প্রতি অভিযোগের আঙুল তুলতেছিস? এই তোকে আমি জন্ম দিছি না এই লায়লা জন্ম দিছি তোকে? কেন এমন করতেছিস? বেয়াদব কোথাকার! দাঁড়া আজ তোর বাবা আসুক, তোর বাবার কাছে আমি বিচার দিচ্ছি। রাতে লায়লার বাবা জামাল সাহেব বাসায় আসেন, খুব ক্লান্ত। অফিসেও আজকে খুব দিনটা ভালো যায়নি, বস খুব রাগারাগি করেছেন। যাক, কি আর করা। জামাল সাহেব ভাবলেন বাসায় গিয়ে বউ ছেলে মেয়ে আছে, একটু সময় কাটাবো হাসি খুশি, মনটা ভালো লাগবে। কিন্তু তিনি তো জানতেন না বাসায় তার জন্য একটি আগ্নেয়গিরি অপেক্ষা করছে। টিংটং করে যখন কলের বিংটা বাজে, লায়লা এসে দরজা খুলে দেয়। জামাল সাহেব লায়লার দিকে ভাবে তাকানোর সুযোগ পায়নি, কারণ তার আগেই ঋতু বেগম এসে জামাল সাহেবকে বলে, তুমি আসছো তাহলে শেষ পর্যন্ত? আসো আসো, ঘরে আসো, বসো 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 বসো, তোমার সাথে কথা আছে আজকে। কি হয়েছে কি জানো? কি হয়েছে জানো? এমনিতেই আজ জামাল সাহেবের মনটা ভালো নেই, তারপর বাসায় আসতে না আসতেই অভিযোগের উত্তেজনা। জামাল সাহেব কি করবে ভেবে পাচ্ছে না। তিনি বললেন রাগত স্বরে, কি হয়েছে তাহলে বলো, এত চিল্লাচ্ছ কেন, সমস্যা কি? তখন ঋতু বেগম বলেন, জানো তোমার এই মেয়ে, আহ কি করিনি তোমার মেয়ের জন্য আমি। নিচে না খেয়ে ওকে খাইয়েছি, নিচে না পরে ওকে পরিয়েছি, প্রতিটা ঈদের সময় ওর জন্য আমি জামা কিনেছি, আর সে মেয়ে আজকে, আহ আফসোস, আমার পোড়া কপাল। আসলেই পিঠের রক্ত, পিঠের চামড়া কখনো বুকে আসে না। জামাল সাহেব উত্তেজিত হয়ে বললেন, দেখো আজকে এমনিতে মনটা ভালো নেই, কি বলবে খোলাখুলি বলো, আমি কিছু বুঝতে পারতেছি না। কি না খেয়ে খাইয়েছি, না পরে পড়েছি, মানে খুলে বলো।
ঋতু বেগম বলেন, শোনো, আজকে তোমার ছেলে যাকে আমি পেটে ধরেছি দশ মাস দশ দিন, তীব্র প্রসব বেদনা সহ্য করে যাকে আমি জন্ম দিয়েছি, আমাদের ছেলে, আমাদের সন্তান মাহাদি, আজ আমাকে সে বলে আমি নাকি লায়লাকে দিয়ে কাজ করাই। আজব! লায়লা কি একা তোমার মেয়ে, আমার মেয়ে না? আমি কখনো ওকে খাওয়াই নাই, কখনো পড়াই নাই? কেন আজকে আজ আমাকে শুনতে হবে? তুমি বলো, কোনোদিন কি তোমার মেয়ে তোমাকে বলেছে যে আম্মুটা ভালো না? বলেছে কি কোনোদিন? জামাল সাহেব ভেবে দেখলেন, আসলেই তো লায়লা কখনো তার সৎমার নামে কোনো অভিযোগ করেনি। জামাল সাহেব ঋতু বেগমের যুক্তিগুলো সহজে মেনে নেন। এরপর যেটা ঘটে সেটা সত্যিই খুব হৃদয় বিদারক। ঋতু বেগম বলেন, দেখো, তোর মেয়েকে আমি আর সহ্য করতে পারতেছি না। ওকে আমি জন্ম দেইনি, নিজের মেয়ের মতো ভেবেছি, কিন্তু তোর মেয়ে আমার সাথে যা করেছে আজকে দেখছো তো তার প্রমাণ। আমার আপন ছেলেকে, আমার পেটে ধরা ছেলেকে আমার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে এই মেয়েটা। সে একটা জল্লাদ, সেটা কলঙ্কিনী, তার মা মারা গেছে শুধুমাত্র তার জন্যই। কি ভাব তুমি? ঋতু বেগমের ঋতু বেগমের অগ্নিঝরা কণ্ঠে জামাল সাহেব রেগে আগুন, ভেবে পাচ্ছেন না কি করবেন। অবশেষে কিছু দিকপাশ না পেয়ে ঋতু বেগমের কাছ থেকে হঠাৎই উঠে চলে যান নিজের ঘরে। ঘরে গিয়ে একটু ফ্রেশ হন, ফ্রেশ হয়ে বসেন আর ভাবতে থাকেন কি করবে কি করবে, কিছু বুঝতে পারছে না। কি হলো এমন যে আজ এমনটা এমনটা নালিশ হচ্ছে লায়লার বিরুদ্ধে। লায়লা কি আসলে তার মাকে সবসময় কষ্ট দিত, নাকি জামাল সাহেব কিছু ভেবে পাচ্ছেন না। আসলেই তো লায়লা তো কখনো তার আম্মুর নামে কোনো নালিশ করেনি, কিন্তু দৈনিক রাতে ঘুমের সময় কিংবা খাবারের সময় লায়লার নামে এটা ওর অনেক নালিশ শুনতাম। তাহলে কি সব দোষ লায়লারই? এমন সময় লায়লা এসে তার বাবার কাছে বলে, বাবা, তোমাকে চা দিব না কফি দিব? জামাল সাহেব রাগত স্বরে মেয়ের দিকে তাকান আর মনে মনে বলেন, মনে মনে ভাবছেন, তবে তার ভাবনাটা শেষ পর্যন্ত গড়ায়নি, তার আগেই মুখ ফুসকে বেরিয়ে যায়, কি দিবি মানে? তোকে কিছু দিতে হবে না, কালকেই আমি তোর বিয়ে দিব, চলে যাবি তুই জামাইয়ের বাড়ি, এ বাড়িতে তোকে থাকতে হবে না। তোর জন্য একটা মা আনছি, তোর মা মারা গেছে, তুই একটা মা হারা মেয়ে, তোর জন্য আমি নতুন বিয়ে করে একটা মা এনেছি। কেন? তোর সুখের জন্য তাকে, তোর সুখের দিয়ে তাকে। আর তুই কি করলি? তোর সেই মাটাকেই আজকে কাহ অপরাধীর কাঠগড়ায় দাঁড় করালি? তোর সেই মাটা কি মার বিরুদ্ধে তোর ভাইকে দাঁড় করাতে পারলি? পারলি মা তুই এটা করতে? কিচ্ছু দিতে হবে না। আমি তোর চেহারাটা দেখছি না। চলে যা এখান।